আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি একটা ছাপা কাপড় আর এক কালারের কাপড় নিয়েছি। আমি এটা দিয়ে সুন্দর একটা ডিজাইনের কামিজ তৈরি করব। লম্বা হবে তেতাল্লিশ ইঞ্চি, বডি হবে বিয়াল্লিশ ইঞ্চি। দেখুন, আমি প্রথমে এক পাট করে কেটে নেব। প্রথমে আমি পিছনের পাটটা কেটে নেব, সামনের পাটটাতে আমি ডিজাইন দিব এক কালারের কাপড় দিয়ে। আমি প্রথমে পিছনের পাটটা কেটে নিচ্ছি। প্রথমে কাপড়টাকে আমি দোভাঁজ করে নিয়েছি আর লম্বা নিয়েছি আমি পঁয়তাল্লিশ ইঞ্চি। আমার তেতাল্লিশ ইঞ্চি প্রয়োজন, জামাটার লম্বা থাকবে তেতাল্লিশ ইঞ্চি। আমি সেলাই মার্জিন সহ পঁয়তাল্লিশ ইঞ্চি নিয়েছি। তেতাল্লিশ ইঞ্চি বডিটা রাখতে হবে লম্বা, আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এখন আমি কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। আমি পিছনের কাপড় পার্টের কাপড়টা আগে কেটে নিচ্ছি। আমি এটা একটা পার্ট করে কাটিং করব। আমি শোল্ডারটা নিব পৌনে সাত ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমি শোল্ডারটা নিব পৌনে সাত ইঞ্চি। আমি গলার ডিপটা নিব, গলার চওড়াটা নিব আড়াই ইঞ্চি। আপনারা চাইলে গলা বড় ছোটো বড় করতে পারেন। আর আমি আর্মহোলটা নিব সাড়ে ছয় ইঞ্চি। ফিতাটাকে এভাবে ভাঁজ করে ধরে এখান থেকে আমি মাঝখান বরাবর দুই ইঞ্চ দেড় ইঞ্চিতে একটা মার করে নিব। নিয়ে এভাবে দাগটাকে রাউন্ড করে দিয়ে রাউন্ড করে দিতে হবে। এখন আমি গলার পিছনের গলার ডিপটা চার ইঞ্চি নিব। পিছনের গলাটা একটু ছোট দিব, তার জন্য ডিপটা আমি চার ইঞ্চি নিয়েছি। আর এখন বডিটা নিব বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চিতে সাড়ে দশ ইঞ্চি করে আসে চার পাটে। তো এখানে আমি দুই পাট আছে, দুই পাটে আমি এক পাটে সাড়ে দশ ইঞ্চি নিব, সাড়ে দশ ইঞ্চি করে নিব। তাতে একুশ ইঞ্চি আসবে। একুশ ইঞ্চি আসলে দুই পাটে একুশ দুগুণে বিয়াল্লিশ ইঞ্চি হবে। এখানে আমি এক্সট্রা দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আর এখান থেকে ধরে আমি একুশ ইঞ্চিতে একটা মার করে নিব। আপনারা চাইলে নিচের ফাড়াটা আরও কম দিতে পারেন। একুশ ইঞ্চিতে মার করে নিয়ে এখান থেকে ফিতাটাকে মাঝ বরাবর উল্টিয়ে ধরতে হবে।
ফিতাটাকে দুভাঁজ করে ধরতে হবে, দুভাঁজ করে ধরে মাঝখানটা পেটের মাপ নিতে হবে। পেটের মাপ নিব আমি দশ ইঞ্চি, এখানে পেটের মাপ আছে চল্লিশ ইঞ্চি, আর হিপের মাপ আছে চুয়াল্লিশ ইঞ্চি। হিপ যেহেতু মোটা মানুষ তার জন্য হিপের মাপটা একটু বেশি আছে। আর এখানে মোটা মানুষের জন্য স্কেলটা এভাবে ধরতে হবে, এভাবে উল্টিয়ে ধরতে হবে, উল্টিয়ে ধরে তারপরে মার্জিনটা টেনে নিতে হবে। আর এখানে আমি নিচে থেকেও নিচের ঘের নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি, কারণ আমার পঁচিশ ছাব্বিশ ইঞ্চি থাকবে, পঁচিশ ইঞ্চি থাকবে, আমি সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। এখন এটাকে আমি কাটিং করে দিচ্ছি। পিছনের পাটের কোনো তাল পাট কাটা হবে না, তার জন্য এটা আরমহল থেকে দেড় ইঞ্চি উপরে রাউন্ড করে কাটিং করতে হবে। আর এখন আমি পুরো বডিটা কাটিং করে দিচ্ছি। এখানে এখানে একটু চিহ্ন বসিয়ে দিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। আমার পিছনের পাটটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সামনের পাটটা কাটিং করে নিব। বন্ধুরা দেখুন, সামনের পাটটা আমি দু পাট কাপড়টা বিছিয়ে নিয়ে তার উপরে পিছনের পাটটা বসিয়ে দিয়েছি। আমি নিচে তিন ইঞ্চি কাপড় কম দিব, মাপ থেকে তিন ইঞ্চি কাপড় কম দিব, কারণ আমি তিন ইঞ্চি এক কালারের কাপড়টা দিব। আর এখানে আমি হাফ বডির জন্য দশ ইঞ্চি কাপড় নিব। আমি হাফ বডিটা এক কালারের কাপড় দিয়ে দেব, তার জন্য আমি সামনের পাটে হাফ বডির জন্য উপর থেকে দশ ইঞ্চি কাপড় কম নিব। এটা আমি সোজা করে কাটিং করে দিব। এখানে এখানে যে মাপ দেওয়া আছে, পেটের মাপ, হিপের মাপ, সেই মাপ অনুযায়ী আমি এখানে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। আর পিছনের পাটে দাগটা দেওয়ার জন্য এভাবে কাপড়টাকে সামনের পাটের মাপ অনুযায়ী নখ দিয়ে ভালো করে একটু চেপে দিলে তাহলে পিছনের পাটে নিচের পাটটাতে দাগ পড়ে যাবে, সেই দাগ অনুযায়ী এভাবে মার করে নিতে পারবেন।
দেখুন আমার সামনের পাটের নিচের অংশটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাফ বডিটা কাটিং করে নিব। পিছনের পাটটা হাফ বডির উপরে বসিয়ে দিয়ে আমি হাফ বডির মাপটা নিয়ে নিচ্ছি যে দশ ইঞ্চি কাপড় আমি নিব হাফ বডির জন্য, সেখানে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি। আরমহলের শেপটা এখানে এক ইঞ্চি রাখতে হবে। আরমহলটা যে এখানে তালপাট কাটতে হবে, তালপাট কাটার জন্য এখানে এক ইঞ্চি রেখে আমি মার করে নিচ্ছি। এখানে গলাটা রাখবো আমি সাড়ে পাঁচ ইঞ্চি আর চওড়াটা নিব আড়াই ইঞ্চি। আর এখানে আমি দেড় ইঞ্চি বেশি নেব, এক্সট্রা দেড় ইঞ্চি নিব, কারণ এখানে আমি ছাপার কাপড় দিয়ে একটু ডিজাইন করে দিব গলার মধ্যে, তার জন্য আমি এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। টোটালে লম্বাতে নিচ্ছি সাত ইঞ্চি আর গলার চওড়াটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, সরি চার ইঞ্চি, আড়াই ইঞ্চি আর দেড় ইঞ্চি চার ইঞ্চি। এখানে এভাবে রাউন্ড করতে হবে, রাউন্ড করে দেড় ইঞ্চি করে মাপ দিয়ে নিয়ে কাটিং করতে হবে। এটাকে আমি গলাটা গোল গলা দিব, তো আমি একটু গোল রাউন্ড করে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য আর আধা ইঞ্চি কাপড় নিয়েছি। এখানে বডির মাপটা আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি হাফ বডিটা কাটিং করে নিচ্ছি। এখন সামনের পাট পিছনের পাট যদি গলা ছোট বড় হয় তাহলে অবশ্যই তালপাট কাটতে হবে, আর যদি পিছনে সামনে সমান গলা দেন তাহলে তালপাট কাটার দরকার হবে না। এই যে দেখুন আমি গলাটা কাটিং করে নিয়েছি। এখন আমি আরমহল শোল্ডারের উপরে হাফ ইঞ্চি ডাউন করে কেটে দিব, যাতে সামনের গলাটা উপরে উঠে না যায়।
এখন দেখুন আমি একটা গোল গলা কাটিং করে নিয়েছি। এই বকরমটা আমি দেড় দেড় ইঞ্চি চওড়া দিয়েছি। এটাকে আমি দুইটা কাপড়ের উপর বসিয়ে গলাটা তৈরি করবো। আর এখানে দেখুন আমি হাতার কাপড় নিয়েছি। হাতার কাপড়টা এখানে আমার চোদ্দো ইঞ্চি আছে। আমি হাতার মুহুরিতে আরও দুই আড়াই ইঞ্চি কাপড় অ্যাড করে নিয়ে হাতাটা একটু লম্বা করে দিব। আর এখানে কাপড়টা আছে সোয়া আট ইঞ্চি, এখানে বাকি কাপড়টা আমার জোড়া দিতে হবে। আমার হাতার আর্মহোলটা নয় ইঞ্চি রাখতে হবে। এখানে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়ে আর এখান থেকে তিন ইঞ্চি মার করে নিয়ে এখান থেকে আমি রাউন্ড করে একটু দাগ দিয়ে নিয়ে কাটিং করে দিব। এখন দেখুন এভাবে রাউন্ড করে নিয়ে কাটিংটা করে নিয়ে আমি সেলাইয়ের সময় এখানে যে এক্সট্রা কাপড়টা জয়েন্ট দিতে হবে সেলাইয়ের সময় আমি দিয়ে দিব। এখানে শোল্ডারের উপরে বসানোর জন্য আমি হাতার উপরে একটু কাট বসিয়ে রাখলাম, তাহলে মাঝ বরাবর হাতাটা বসানো যাবে। হাতাটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখুন সেলাইয়ের জন্য চলে এসেছি। আমি দুইটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে আমি গলার পট্টিটা সেলাই করে নিব। আর এ ধরনের গলার জন্য দোপাট কাপড় নিতে হবে। আর গলার সাইড দিয়ে যেহেতু বকরুম, বকরুমের উপরে যেন সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দেখুন আমি দুই সুত পরিমাণ কাপড় রেখে ভিতরের কাপড়টা কাটিং করে দিচ্ছি। আর ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব যাতে কাপড়টা উল্টে নিতে সুবিধা হয়। বন্ধুরা দেখুন এটা সম্পূর্ণ ম্যাক্সির মতো গলা করে নিতে হবে। দেখুন গলাটা আমি সুন্দর ফিনিশিং করে নিয়েছি উল্টিয়ে। এখন একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিয়ে দিলে গলাটা ফুলে থাকবে না। দেখুন এখন জামার যে গলাটা, সেই গলার উপরে আমি এই ডিজাইনের গলাটা বসিয়ে দিব। তার জন্য আমি জামার গলার ভিতরে প্রথমে একটু পাইপেন দিয়ে নিব। আমি পাইপেনটা কাটিং এবং সেলাই অনেকবার দেখিয়েছি। এখন দেখুন এভাবে পুরো জামার গলার উপরে পাইপেনটা বসিয়ে দিব।
এখন দেখুন পাইপেনটা লাগানো হয়ে গিয়েছে। আমি এটাকে একটু উল্টিয়ে নিয়ে যতটুকু আপনাদের ইচ্ছে মোটা যে কোনো অবস্থায় নিতে পারেন, আমি দুইশো পরিমাণ মোটা রেখে পাইপেনটা সেলাই করে দিচ্ছি। পাইপেনের সাইড দিয়ে সেলাইটা দিতে হবে, খেয়াল রাখতে হবে নিচ পিঠে যেন পাইপেনের উপরে সেলাইটা পড়ে, তা না হলে পাইপেনটা খুলে আসবে। পাইপেনটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডিজাইনের গলার উপরে পাইপ নিচের পাইপেনওয়ালা গলাটা বসিয়ে দিব। মাঝ বরাবর চিহ্ন রাখার জন্য এখানে আমি একটা পিন আপ করে রাখবো, তাহলে গলাটা কোনো দিকে সরে যাবে না, ব্যাকা হয়ে যাবে না। যে দেখুন এখন এই পাইপেনের উপর দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে গলাটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আর এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে, তা না হলে কাপড়টা কিন্তু কুঁচকে যেতে পারে। ভিউয়ার্স দেখুন আমার পাইপ গলাটা সুন্দরভাবে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এটা সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে গলাতে। এখন দেখুন পিছনে যে এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা আমি কাটিং করে দিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে নিচের জন্য কাপড়টা কেটে না যায়। এখন দেখুন আমি পিছনের পাটের গলাটাও সেট করে দিচ্ছি। পিছনের পাটের গলার পটিটা আমি মাপ করে কেটে নিয়েছি, এখন সেটাও গলার উপর পিছনের পাটের উপর বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। এখন পিছনের পাটের পাটটা সিধা পিঠে রেখে তার উপর উপর সামনের পাটটা উল্টা পিঠ উপরে দিয়ে সিধা পিঠ নিচে রেখে আমি শোল্ডারটা সেলাই করে দিব। বন্ধুরা দেখুন আমি শোল্ডারটা সেলাই দিয়ে দিয়েছি, দুইটা শোল্ডারই সেলাই করে নিয়েছি। এখন পিছনের পাটের গলার উপরে আমি একটু চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে গলাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামনের পাটের হাফ বডির সাথে নিচের পাটটা জয়েন্ট দিয়ে দিব। দেখুন আমি একটা সেলাই দিয়ে জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিলে দেখতেও সুন্দর দেখা যাবে, জামাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে।
চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাতাটা লাগিয়ে নিব। হাতাটা আমি খোলা অবস্থাতেই লাগাবো। হাতাতে আমি কাপড় জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টা আমি কেটে দিব। কেটে দিয়ে আমি সামনের পাটে তাল পাট কাটিং করে নিব। সামনের পাটে তাল পাট কাটিং করার জন্য হাতারও তাল পাট কাটিং করতে হবে। হাতাতেও দেড় আধা ইঞ্চি করে আমি তাল পাট কাটিং করে নিয়েছি। এখন হাতাটা মাঝ বরাবর শোল্ডারের উপর বসিয়ে আমি এভাবে হাতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ধরবো, তাহলে হাতাটা কোনো দিকে কম বেশি হবে না। এখন আমি হাতাটা লাগিয়ে নিব। নতুন বন্ধুরা যারা আছেন এভাবে হাতা লাগিয়ে দেখবেন, অনেকের হাতা লাগাতে কিন্তু কষ্ট হয়, ঝামেলা মনে হয়। এভাবে হাতা লাগালে কোনো সমস্যা হবে না, বরং তাড়াতাড়ি হয়ে যাবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখুন আমি হাতাতে একটু ডিজাইন করে দিব। হাতার ছাপার কাপড়ের মুহুরিতে যে এক কালারের কাপড়টা দিচ্ছি সেই এক কালারের কাপড়ের উপর আমি একটু ডিজাইন করে দিব। দেখুন আমি কাপড়টা সেলাই দিয়ে উল্টিয়ে নিয়েছি, নখ দিয়ে একটু চাপ দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি হাতার কাপড়ের উপরে এক কালারের কাপড়টা বসিয়ে দিব। এভাবে হাতার কাপড়টা উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি ছাপার কাপড় দিয়ে একটা বোতাম বানিয়ে নিয়েছি। সাধারণ বোতামের উপর কাপড়টা পেঁচিয়ে সব বোতাম বানিয়ে নিয়েছি। সব বোতামটা এখানে লাগিয়ে দিচ্ছি। সব বোতামটা লাগানোর জন্য হাতাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। এখন দেখুন আমি বডিটা সেলাই করে সেট করে দিব। আমার হাতা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন হাতাটা এরকম হবে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এখন পুরো বডিটা আমি সেট করে দিচ্ছি। হাতার মুহুরিটা আমি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি।
ভিউয়ার্স দেখুন, এখন নিচে যে এক কালারের কাপড়টা আমি জয়েন্ট দিব, তার জন্য আমি এখানে ছয় ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। ছয় ইঞ্চি কাপড়টাকে লম্বায় আছে আঠাইশ ইঞ্চি আর চওড়াতে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি কাপড়টাকে আমি দোভাঁজ করে তিন ইঞ্চি করে নিয়েছি। আর এখানে তিন ইঞ্চি থেকে আমি হাফ ইঞ্চি আবার ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে সেলাইয়ের জন্য আমি সেলাই করে জামার নিচে বসিয়ে দিব। এখন দেখুন একটা পার্ট বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এরপর আমি চাপ সেলাই দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এভাবে সাধারণ জামা কাপড় যদি আমরা ডিজাইন করে পরি তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। দেখুন আমার একটা পার্ট নিচের কাপড় লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আর একটা পার্টের উপরও এই পার্টটা এক কালারের কাপড়টা লাগিয়ে দিব। বন্ধুরা দেখুন, এখন সাইডের যে হেমটা সেলাই দিতে হবে। হেমটা আমি প্রথমে দুশো পরিমাণ ভেঙে নিয়েছি, তারপর পৌনে এক ইঞ্চি ভেঙে নিয়ে আমি সুন্দরভাবে হেমটা সেলাই করে দিচ্ছি। আর হেমটা সেলাই করার সময় একটু সাবধানে করবেন, নতুন বন্ধুরা যারা আছেন এটা কিন্তু অনেক সময় ব্যাকা হয়ে যায়, তাই আপনারা সোজা করে ধরে নখ দিয়ে একটু চেপে নিয়েও সুন্দর করে রাখ নিতে পারেন, তাহলে আর ব্যাকা হবে না। দেখুন আমার একটা পাশের একটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে, সাইডের আর একটা সেলাইও আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার হেমটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে এক পাশের, আর এক পাশের হেমটা আমি সেম একইভাবে সেলাই দিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার জামাটা তৈরি হয়ে গিয়েছে। জামাটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, হাতাটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এভাবে সাধারণ জামা কাপড় যদি আমরা ডিজাইন করে পরি তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো নতুন বন্ধুরা যারা আছেন, আমি কিন্তু খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।